এ চল বাসায় চলে যাই, তোর ভাই আবার দেখলে রাগারাগি করবো নি।
হ্যাঁ ঠিকই বলছিস, চল। যামো, দাঁড়া।
মনে হইতাছে আজকের দিনটা খুব খারাপ, বৃষ্টি আইব, গরুগুলারও ঘাস খাওয়াইতে হইব। বহুত তো ঘাস কাটলাম, এবার যাই গরুগুলার কটা ঘাস দিয়ে আসি। খেরগিলি লাইরা খেরগিলি অথবান লাগবো। যাই। যাক, খেরের কুড়াটা ভালো করে গুছাইছি বৃষ্টির আগে আগে। এবার গিয়া গরুগুলার কটা ঘাস দিয়ে আই, গরুগুলো না খাইয়া রয়েছে। যাই। যাক, কালা মানুষ গুলারে ঘাসগুলো দিলাম, খা খা তোরা খা, তোরাই ভালো থাকলে আমি ভালো সব সময়। নে। উফ, যাই।
অনেকদিন পর এই নদীর পাড় ঘুরতে আসলাম, আসলে অনেকটা সুন্দর, তাই না?
এ চল বাসায় চলে যাই, তোর ভাই আবার দেখলে রাগারাগি করবো নি।
হ্যাঁ ঠিকই বলছিস, চল।
গ্রামে যে অবস্থা, কিন্তু এখানে আইসা দেখি এত সুন্দর মেয়ে। আগে তো জানতো, আগে সবসময় আসতাম দাদুর কাছে। কে মেয়েটা একটু খোঁজ খবর নিতে হবে তো।
উর্মি, এই উর্মি, বাড়িতে আছ? এদিকে আয় তো।
হ্যাঁ ভাইয়া বলো।
আমার জন্য কিছু খাবার রেডি কর, কাজ করে আসছি, পরিশ্রম হয়েছে। আর তুই খাবার রেডি কর, আমি আসতেছি। হ্যাঁ ঠিক আছে, আমি বসতেছি তাহলে, তুই কর।
আচ্ছা তুমি বসো, আমি এখনই খাবার দিতেছি।
আচ্ছা উর্মি, তোর কিছু টাকা দিতেছি, তুই কিছু কিনা খাইস।
আচ্ছা ঘুরতে যাবো তখন কিছু খাই নেবো।
আচ্ছা বান্ধবী নিয়ে ঘুরতে যাস, ভালো কথা, বেশি দূর যাস না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি মাঠে গেলাম কাজে। হ্যাঁ।
এই উর্মি যাবি না?
হ্যাঁ যামো, দাঁড়া। ওই যে দোকান, চল।
দাদু, একটা চিপস দাও আর দুইটা আচার। খুব মজা। আচ্ছা চল এবার ঘুরে আসি।
ওই যে ওই দেখ ওই ছেলেটা।
ওই ছেলেটা তো আমি কি করবো, যা তুই গিয়ে প্রেম কর, চল।
এই শোনো,
তোকে মনে হয় ওই ছেলেটা কিছু বলতে চায়।
কি বলবে তুই গিয়ে শোন, আমি শুনবো না। আচ্ছা চল দেখি কি বলতে চাই।
দেখো শহর থেকে আমি যেদিন গ্রামে আসছি সেদিন তোমাকে দেখে আমি ক্রাশ খেয়ে গেছি। তোমাকে আমার অনেক ভালো লাগে।
দেখেন ভাইয়া ছাড়া আমার আর কেউ নাই, আমি চাই না আমার ভাইয়াকে কষ্ট দিতে।
এ দুনিয়াতে।
দেখো তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি।
আসলে আপনাকে দেখছি না, ওইদিন থেকে ভিতরে ভিতরে অনেক আপনার প্রেমে পড়ে গেছি, কিন্তু লজ্জায় কিছু বলতে পারি না।
আচ্ছা চলো।
আচ্ছা শোনো, তোমরা তো খুব বড় লোক আর আমরা খুব গরিব, তোমার ফ্যামিলি কি আমাদের ভালোবাসার কথা মেনে নেবে?
হ্যাঁ বলো। তুমি কি বলো, আমি তোমাকে নিজের চেয়েও অনেক বেশি ভালোবাসি। তোমার জন্য আমার ফ্যামিলিও ছাড়তে রাজি। হ্যাঁ।
সত্যি আমার না খুব ঢাকা যাওয়ার ইচ্ছে জানো, আমি ছোট থেকে এই গ্রামে থাকি।
আরে লক্ষ্মীটি, আমি তো বিয়ে করে তোমাকে নিয়েই যাবো।
আচ্ছা চলো আমি চলে যাই, ভাই আসলে বকাবকি করবে।
এখনই যাবা গা?
হ্যাঁ যেতে হবে, চলো।
কি বৃষ্টি আইলো, কি মাইয়া পছন্দ করলো, কোন মাইয়া জানি, বৃষ্টি মাইয়া মাইয়া দেখতে জানাতেছে।
আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম সালাম।
এই বৃষ্টির ভিতরে কই যাওয়া হইতাছে? এই বৃষ্টির মধ্যে দাঁড়ায় কথা না কয়া ওই অনেক একটা ঘর আছে, ঘরের তলে যায় আহেন, ঘরের নিচে যাই, তারপরে কথা কই। না ঘরের নিচে আইছি, অহন কও কি কইবা?
আমার নাতি যা ঢাকাতে আইছে, অনেক নাতি তোমার বোনের পছন্দ করছিল, অনেক এই কথা আলাপ সালাপ করার লেগে তোমার কাছে আইছিলাম।
আচ্ছা কি কর না না, আমার বোনের পছন্দ করছে, আচ্ছা ভালো কথা, আমরা তো গরিব মানুষ, মাইনা নিবেন এটা ভালো করে?
হ্যাঁ তো সব নাতি পছন্দ করছে, এটা তো মান্য নিতে হইবে, সমস্যা কি রে, মান্য নেওয়া লাগবেই।
দাদা আপনারা যদি মাইনা নিতারেন আমার তো কোনো সমস্যা নাই, যদি মাইনা নেন ভালো কথা, আমার বোন এত বড় লোক বাড়ি দিয়ে হইব, আমার খুশির কথা। তাহলে একদিন আইেন বাড়িতে, বাড়িতে আইেন, তো আর কথা বার্তা কম যেত না, বাড়িতে আইন, বাড়িতে গিয়া কথা বার্তা কমুনে।
তো অনেক যাই, অনেক কাজ আছে তো, তো আপনার বাইর যান তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনার আয়েন।
ওয়ালাইকুম সালাম।